তানিমসে গেলাম, তানিমসেতে আপনার নুডলস নিলাম, আজকে নুডলস খাবো সন্ধ্যার নাস্তা সকাল। বাসায় গিয়া একসাথে বসে খাবো। এটা লাইন সাইড। আজকে যে বৃষ্টি পড়ছে অবহায় একবারে রাস্তাঘাট একবার অবস্থা খারাপ হয়ে গেছে। নুডলস নিয়ে আসলাম, বাইরে দিব, দেন খাবো। নুডলস খাইবে না?
বসো বসো ওদিকে বসো।
এই যে নুডলস চালু পারো না আম্মু। আর নুডলস খাইবা না?
ই জানো একটা চামচ বড় আনো।
তোমার দিমু না নুডলস, তোমার দিমু না। তুমি আমার আমের গোড়া দাওনি দেখে এলে দিমু না, আমি দিমুই না, এক ফোঁটাও দিমু না, দিমু না, দিমু না। নাস্তা দিবা না? আচ্ছা যাও, নাস্তা খাবো না, আমি নুডলস সব খাবো। এই যে নুডলস। আম্মু জান্নাতে দিবা না নুডলস, সব আমারে দিবা। ইয়ামি নুডলস।
গাড়ি বুড়িটা তো
দেন দাদা, এটা মধ্যে দাও।
আম্মু প্যান্ট আরো
রাখো, ছাড়ো, গরম।
আরো দিবা আমারে।
ওইটি খাওয়া শেষ কর না রে আগে।
আম্মু সস দিও না, তোমার দিব না সস।
হ্যাঁ,
লাও মৌসুমি লাও,
সব ঠিকছে।
মজা লাগবে না একটু।
খালি জিত করস কে?
তুই ঘরে খুললি না?
নুডলস খেলাম, তারপরে এখন চা খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সকল সবার দোয়ায় আমাদের ফ্যামিলি সবাই সুস্থ আছে, আমি সুস্থ আছি। সকল সবাই সুস্থ থাকেন, আমিও দোয়া করি। আর বেশি বেশি আমার জন্য সাপোর্ট করেন, দোয়া করেন যেন আরো আগে যেতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সকল সবাই, দোয়া রইল। আল্লাহ হাফেজ।